সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে gynecomastia নিয়ে কথা বলি। আমি অনেক আগে gynecomastia surgery করেছি। তো ভিডিওটি শুরু করার আগে একটু বলে দিই যে আসলে gynecomastia রোগ এমন একটা রোগ, এটা কারোর সাথে শেয়ার করা যায় না। একজন পেশেন্ট এই জিনিসটা নিজের মধ্যে রাখতে রাখতে কিন্তু ওনার মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাটাকে একদমই নষ্ট করে ফেলে। একদম সে সামনের কাতার থেকে আস্তে আস্তে পিছনে যেতে যেতে একদম ঘর কোণায় হয়ে যায় এবং তার মধ্যে যে প্রতিভা আছে সেটা কিন্তু কারোর সামনেই তুলে ধরতে পারে না, একদম কনফিডেন্স লেস হয়ে যায়। তো এটা এমন একটাই রোগ আসলে কাউকেই বলা যায় না, নিজের বাবা মা সব থেকে আপন মানুষ তাদেরকে তো বলা যায় না, পাশাপাশি কাউকেই আসলে ব্যাপারটা শেয়ার করা যায় না, মানে কেউ বুঝতেও চায় না। তো আমার লাইফেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। এরপরেই আসলে আমি সার্জারি করার ডিসিশন নিই এবং 2017 সালে কিন্তু আমি সার্জারি করে ফেলি এবং প্রথম সার্জারি করি 2013 সালে। আমার হিস্টোরি অনেক আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই আর কি, অন্য রোগ হলে শেয়ার করা যায়, বাট gynecomastia কাউকে শেয়ার করা যায় না। তো মূল ভিডিওতে চলে আসি। স্ক্রিনে দিচ্ছি, দেখেন এই ভাইয়ের সার্জারি আজকে হয়ে গেল। উনি ঢাকার বাহির থেকে এসেছেন। তো ঢাকার বাহির থেকে আসার পরে প্রথমে হোটেলে উঠেছে, আমাদের একদম পরিচিত হোটেল, হোটেল একদম সেফ সিকিউর, কোনো টেনশন নাই। আপনাকে ঠিকানা দিয়ে দেওয়া হবে, হোটেলের ম্যানেজার আপনার সাথে কথা বলে কিভাবে আসতে হবে সব কিছু বুঝাই দেবে। সুন্দরভাবে হোটেলে উঠবেন। হোটেলে ওঠা মানেই স্যারের চেম্বার। তো উনি সকাল 10:30 11টার দিকে পৌঁছায় গেছে। এরপরে হোটেলে ছিল, হোটেলে একটু রেস্ট করেছে, সুন্দরভাবে ফ্রেশ হয়ে রিক্সাতে করে, মানে গাড়ি ঘোড়ায় চড়া লাগবে না, হোটেল থেকে স্যারের চেম্বার রিক্সায় করে চলে এসেছে, মাত্র 40 টাকা ভাড়া। এরপর অপারেশন হয়েছে। অপারেশন করার পরে আবার হোটেলে এখন অবস্থান করছে। একটু আগেই আমার সাথে কথা হলো, মানে ভয়েসে কথা হলো হোয়াটসঅ্যাপে। ভালো আছে, কোনো সমস্যা নেই। আর আমি সবসময় ফলো আপ করি, গাইড করি যে ভাই কীভাবে কী করবেন, কীভাবে চলবেন, এবং হোটেল বয় যারা আছে তাদেরকে বলা আছে যাতে কোনো প্রকার সমস্যা না হয়। উনি একা এসেছে, একা আসলেও কোনো সমস্যা নেই। তো ভাইয়ের রেজাল্ট অবশ্যই ভালো হবে। ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে উনি গ্রেড 2-এ যে ওনার প্রবলেম ছিল সেটা সলিউশন হয়ে গেল, সিঙ্গেল কি হলে হয়েছে। আমি আশা করি বেস্ট একটা রেজাল্ট পাবে। আর আপনারা যারা নতুন পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের চেম্বারে চলে আসতে পারেন। আমি মনে করি খুব ভালো একটা ফিডব্যাক আমরা আপনাদের উপহার দিতে পারবো। তো ওনার রেজাল্ট কেমন হয় সেটা অবশ্যই 3-4 দিন পরে আমাদের এই পেজ, এই চ্যানেলে দেখতে পাবেন। আর দোয়া রাখবেন ওনার জন্য। আর একটা জিনিস হচ্ছে এই যে gynecomastia স্পেশাল বেল্টগুলা, এটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অপারেশনের আগে পড়লে কেউ বুঝতে পারবে না যে আপনার gynecomastia আছে। হয়তো এক আধ বছর পরে সার্জারি করতে যাচ্ছেন, এই বেল্টটা পরে কিন্তু সব জামা কাপড় পরে বাইরে বের হতে পারবেন। আবার সার্জারির পরে যখন ড্রেসিং হয়ে যায় তখনও কিন্তু 3-4 সপ্তাহ বেল্ট পরতে হয়। তো গোল বেল্ট যেগুলো ডাক্তার দেয় সেগুলো পরে অনেক আনইজি ফিল হয়, বাইরের মানুষ বুঝতে পারে যে হ্যাঁ ভিতরে কিছু জড়ানো আছে। সো এই বেল্টটা কিন্তু আপনাকে একদিকে যেমন কমফোর্ট দিবে, বাইরের মানুষ কেউ বুঝতে পারবে না, আবার আপনার শেপটা ভালো রাখবে, ঠিক আছে। সো এই স্পেশাল বেল্টগুলো দেখবেন যে কলকাতা, চেন্নাই, আমেরিকা ভালো ভালো জায়গায় যেখানে খুব সুন্দরভাবে গুছিয়ে gynecomastia surgery হচ্ছে সেখানে কিন্তু দিচ্ছে। সো আপনারাও নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবল আছে। যাদের প্রয়োজন আমার সাথে কথা বলে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।